অনেক দিন বাদেই সেরকম করে কোনো ভিডিও করা হয় না। আজকে যেরকম দুপুরবেলা একটু শুয়েছি, চোখ লেগে গেছিলো, ঘুম থেকে উঠে দেখি 5:30টার বেশি বেজে গেছে। উঠে তাড়াতাড়ি করে চোখে মুখে জল দিয়ে নিলাম। আজকে দুপুরবেলা না তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেই ধরো 1টা 1:30টার মধ্যে। সেই জন্য না এখন আবার খিদে লেগে গেছে। তো ভাবছি কী করবো কী করবো, তারপরেই দেখলাম যে এই যে ভুট্টা বাজার থেকে কিনে নিয়ে এসে রেখে দিয়েছিল, এই কাঁচা ভুট্টা। তো এই এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, ভুট্টা সেদ্ধ করে বেশ মশলা দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে। সবাই দেখছি প্রচুর পরিমাণে খাচ্ছে, তো সেই কারণে ভাবলাম আজকে বাড়িতেই আমি এটা বানিয়ে ফেলি। তো প্রথমে ভুট্টাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এখানে দুটো ভুট্টা এই যে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে। দেখা যাক, কোনোদিন আগে খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো, কেমন লাগে। তো এই যে গ্যাসে বসিয়ে দিই, আর তারপরে এখানে ছিটি দেওয়া হয়ে গেলেই আমি আর একটা কাজ কমপ্লিট করে আসবো। তো ঘড়িতে প্রায় 6:30 বেজে গেছে, আমি স্নান করে নিলাম সন্ধেবেলা। এবার সন্ধে দিতে চলে এসেছি। আগে ঠাকুরকে সন্ধে দিয়ে বাকি কাজটা করব। সন্ধে দেওয়া হয়ে গেলেই আগে চাটা বানিয়ে নিচ্ছি। চায়ের সাথে সব কিছু একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া করব। তো চাতে বেশ পরিমাণ একটু চায়ের পাতি দিয়ে দিচ্ছি, না হলে দুধ চা তো একটু ঘন, মানে একটু আর কি লিকারটা বেশি হলে ভালো হয়। এইবার এই যে এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর ধোয়া উঠছে। তো এইটা দুটোই বের করে নিলাম। এবার এখানে আমি যে মশলাটা দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু চিনি, একটু হচ্ছে নুন, চাট মশলা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার লেবু দিয়ে এই লেবুর সাথে এই মশলাটা মাখিয়ে এই যে ভুট্টা চারি গায়ে ভালো করে এরকম মাখিয়ে নিতে হবে। ভুট্টা পোড়ানোর পরে লেবু আর নুন দিয়ে যেভাবে মাখিয়ে নেয় সেরকম এটারও ভুট্টা সেদ্ধ করে নেওয়ার পরে এইভাবে মাখিয়ে নিতে হবে। এছাড়া অনেকেই মানে এখন যেটা খায় আর কি, ভুট্টা একগুলোর ওই ইয়েগুলো ছাড়িয়ে নেয়, নিয়ে তারপরে মেখেও খাওয়া যায়। তো আমি ভাবলাম যে দুটো জোর রয়েছে, আমরা দুজনই রয়েছে, সেই জন্য আর ছাড়িয়ে ফাড়িয়ে নেবো না, এইভাবেই মাখিয়ে নিই, এইভাবেই খেয়ে নেবো। তো এদিকে মাখাতে মাখাতে চাটাও কমপ্লিট হয়ে গেল। এবার চলো চাটা কাপে ঢেলে নিই। খেতে যতটা না টাইম লাগে, আয়োজন করে সাজিয়ে নিয়ে বসতে তার থেকে 3 গুণ টাইম বেশি লাগে। যাই হোক, এই যে চাটা ঢেলে নিলাম। এইবার ও আবার বাইরে থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলো। সিঙ্গারার সাথে যে চাটনিটা দেয়, এই চাটনিটা না দুর্দান্ত লাগে। তো এই যে ট্রেতে আমি সিঙ্গারা দুটো নিয়ে নিলাম, সাথে চাটনিটাও নিয়ে নিলাম, সাথে ভুট্টা দুটো নিয়ে নিলাম। জোরদার খিদে লেগেছে, আর এটা দিয়ে সন্ধ্যার টিফিনটা আজকে দারুণভাবে জমে যাবে। তো ওর সামনে সাজিয়ে নিয়ে গেলে ভীষণ আনন্দিত হলো, কিন্তু ওর ভিডিওটা আর করলাম না। এইবার সিঙ্গারাটা খাচ্ছি, দেখো ওই যে চাটনিটা মিশিয়ে নিয়েছি, টপ টপ করে আমার গায়ে কিছু পড়ে গেল ঠাকুর। যাই হোক মুছে নেব। তার সাথে কিন্তু এই যে চা, আহা হা কি সুন্দর যে লাগে চায়ের সাথে দুধ, দুধ চায়ের সাথে সিঙ্গারা, তা বলে বোঝানোর মতো না। তো দুধ চার সাথে সিঙ্গারা খাওয়া হয়ে গেলে জানলার ধারে বসে এই যে আস্তে আস্তে ভুট্টাটা খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এই জানলার ধারটা না আমার ভীষণ প্রিয়, এখানে বসে খাবার দাবার, টিভি দেখা, মোবাইল চালানো সবটাই খুব ভালো লাগে। ইভেন আমি আমার বিজনেসের কাজটাও এখানেই অনেকটা টাইম কাটিয়ে করি।
তো যাই হোক, এখানে বসে বাইরের ওয়েদারটা দেখছি আর খাচ্ছিলাম, একটু হাওয়া বইছিল। তো আজকের ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা ইউটিউব থেকে দেখছো এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখছো এক্ষুনি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।